নমস্কার বন্ধুরা, Swapna Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি দারুণ স্বাদের ধোসা বানিয়েছি। তো এই ধোসাটা এত সুন্দর খেতে হয়েছে না, তো দারুণ হয়েছে, আর দেখতেও ভীষণ সুন্দর হয়েছিল। তো চাল ডালের মাপটা আমি জানাবো। মা চাল ডালের মাপটা যে ধোসা বানাতে গেলে ভিজাতে হয় সেটা আমার ভিডিও করা নেই, তো আমি বলে দিচ্ছি। চাল এক গ্লাস বলে দিচ্ছি পরে। এদিকে আমি চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি বেটে নেব একটা মিক্সিং জারের মধ্যে। আর এখানে বাটার সময় দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি বেকিং সোডা আর নুন, তাহলে পরে সোডা দিয়ে আর এটা ফাটাতে হবে না। তো এটা বাটার পরে আমি বেলা দশটার সময় বেটেছিলাম। এটা বেটে সে দশটা থেকে সারা সারাদিন সারা রাত পরের দিনে দুপুরবেলা আমি এই ধোসাটা বানিয়েছি। তো এখানে বাটা আমার ওই চাটনিটা করে নিলাম। বাদাম, নারকোল বেটে নুন মিষ্টি দিয়ে আর কারি পাতা শুকনো লঙ্কা ভেজে সর্ষে দিয়ে এটা চাটনিটা বানিয়ে নিয়েছি। আর এখানে এই পেস্টটা কতটা ফুলে গেছে দেখুন বন্ধুরা, যে আমি চাল ডালটা বেটে রেখেছিলাম প্রায় দেড় দিন। তো এটা দা যতটা ফুলবে তত ধোসা আর ইডলি খেতে সুন্দর লাগবে। আর এখানে আমি কালার করে নিচ্ছি। তো ওটায় দিয়েছিলাম হলুদ রঙটা, চাপ রং দিয়ে কালার করে নিয়েছি। আর এখানে একটা লাল বিট আমি কুড়িয়ে নিয়েছিলাম। আর এখানে রসটা দিয়ে দেবো এরকম চিপে দিয়ে কালার করে নেব। এই তো কালার আমার হয়ে গিয়েছে। আর আমি ছোট ছোট বোতলে এইভাবে ভরে নিতে হবে। আর আমি ঢাকনাগুলো এখানে একটা পেরেক দিয়ে ফুটো করে নিতে হবে, নিয়ে ওখানে আটকে দেবো। আর এখানেও সাদাটা আমি ঢেলে নিয়েছি। এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, কেউ চাইলে ব্রাশ দিয়ে তেল দিতে পারে বা চাইলে বেগুনের বোঁটা দিয়েও তেলটা দিতে পারে। আবার তাও যদি না থাকে আলু কেটে নিয়ে তেলটা নিয়ে এইভাবে দিয়ে দিতে পারো। তো এখানে আমি দু তিন রকম ডিজাইন বানিয়েছি। আর এখানে চাল ডালের মাপটা বলছি, এক এক গ্লাস ডাল নিলে দু গ্লাস চাল নিতে হবে। মাপটা এইভাবে, সে বাটিতেও যদি নেন তাহলে এক বাটি ডাল নিলে দু বাটি চাল, বা এক গ্লাস ডাল নিলে দু গ্লাস চাল নিয়ে রাতে সন্ধেবেলা ভিজিয়ে রাখবেন, পরের দিন সকালবেলা ওটা বেটে নিতে হবে। নিয়ে এরপরে এখানে আমি বাঁধাকপি আর আলু ভেজে রেখেছিলাম, সেটাই আমি মাঝখানে দিয়ে এরকম রোলের মতন গুটিয়ে নিয়েছি। তো এটা একরকম হয়েছে, আমি তিন রকমের ডিজাইনে করেছি। তো ওই পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর ওই চাল ডাল বেটে রাখতে হবে প্রায় দেড় দিন, কারণ এখন তো অতটা গরম পড়েনি। আর এটা ফ্রিজে রাখলে হবে না, বাইরেই রাখতে হবে। তো আজকে দশটার সময় বেটেছি আমি, কালকে আজকে সারাদিন গেছে, সারা রাত গেছে, পরের দিনে দুপুরবেলা আমি এই ধোসাটা বানিয়েছি। আর এই কালারগুলো এরকম করে দিলে বেশ দেখতে সুন্দর লাগে। আর উপর থেকে এইভাবে তেল দিয়ে দিলে তাহলে মুচমুচে হবে ধোসাটা। আর আমি ওই যে বাঁধাকপি আলু ভেজে রেখেছিলাম সেই সবজিটাই এর মাঝখানে দিয়ে এটা এইভাবে দুপাশে এরকম মুড়ে নিতে হবে। আর কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটাও আমি অন্যরকম করে একটা বানাচ্ছি, চা চাটনি দিয়ে বানাবো। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, যাতে আপনাদের যত পরিচিত বন্ধুবান্ধবরা আছে তারাও যেন ভিডিওটি দেখার সুযোগ পায়। আর এইভাবে আমি সাদা, হলুদ, লাল এইভাবেই দিয়ে দেবো। দিয়ে এখানে এর উপর থেকে আমি একটু তেল দিয়ে দেব যাতে ধোসাটা মুচমুচে হয়। আর সেই যে নারকোলটা আমি বেটে রেখেছিলাম সেটাই আমি এর মধ্যেই চাটনিটা দিয়ে দেবো। আর এখানে দিয়ে নারকোলের মধ্যে চাটনিটা কিভাবে হয়েছিল বলছি, চীনা বাদাম দিয়েছি আর নারকোল দিয়েছি, দিয়ে চিনি আর নুন দিয়ে বেটে নিয়েছি। তারপরে কড়াইতে সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর কারি পাতা ফোড়ন দিয়ে চাটনিতে ঢেলে নিয়েছিলাম আর লেবু দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে একটা প্লেন ধোসা বানিয়ে নিচ্ছি। তো প্লেন ধোসাটা এইভাবে গোল হাতা নিয়ে এইভাবে তাওয়ার মধ্যে দিয়ে গোল করে বানিয়ে নিতে হবে। সাধারণত এই ইডলি ধোসা আমাদের বাঙালির মধ্যে খুব কম খাওয়া হয়, তো যারা বাঙালি আছে এই মাপটাও জেনে নেবেন। তো খুবই ভালো লাগবে বাড়িতে এইভাবে বানালে। আর এটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তো এইভাবে পারলে আপনারাও একবার বানিয়ে।